রাজ্য সরকারের স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যুতের ওপর অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে আগামী তেসরা এপ্রিল বামফ্রন্ট সমর্থিত এসইউসিআই ভগৎ সিং মোড়ে আইন অমান্য করবেন। মঙ্গলবার দুপুরে সাংবাদিক সম্মেলনে উপস্থিত এসইউসিআই এর নেতৃত্বে জানানো হয়, পশ্চিম বর্ধমান জেলার পানীয় জলের চরম সংকট, চারিদিকে দূষণের ফলে জনজীবনে দুর্ভোগ, ভেজাল ওষুধের কারবার বৃদ্ধি, এইসব দাবির প্রতিবাদে আগামী তেসরা এপ্রিল ভগৎ সিং মোড়ে আইন অমান্য করা হবে।
Green Asansol, clean Asansol.
আমাদের আগামী তিন তারিখ রাজ্যের সমস্ত জেলায় আইন অমান্য আছে। সেই আইন অমান্য এখানে আমরা পশ্চিম বর্ধমান জেলাতেও একই দিনে আইন অমান্য করছি। যে দাবিগুলো নিয়ে করছি সেগুলো আমি এক প্রেস বিবৃতিতে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি। অভয়ার ন্যায় বিচার, নয়া জাতীয় ও রাজ্য শিক্ষানীতি বাতিল, ধর্ম নিয়ে সাম্প্রদায়িক রাজনীতির প্রতিবাদে, বেকারদের উপযুক্ত কাজের দাবিতে, শ্রমিক স্বার্থ বিরোধী লেবার কোডের বিরুদ্ধে, আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি এবং ভেজাল ওষুধের কারবারের বিরুদ্ধে, স্মার্ট মিটারের প্রতিবাদে, পশ্চিম বর্ধমান জেলার সমস্ত কলকারখানা খোলা এবং স্থানীয় বেকারদের কাজের দাবিতে, পানীয় জলের তীব্র সংকট দ্রুত সমাধানের দাবিতে এবং অনিয়ন্ত্রিত দূষণ ও কয়লা ও বালি তোলা সহ সমস্ত অবৈধ কারবারের বিরুদ্ধে আগামী তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ আসানসোল কোর্টে জেলাশাসক দপ্তরের সামনে গণ আইন অমান্য সফল করার আহ্বান জানাচ্ছি।